নেতা নয়, সেবক হয়ে পাশে থাকতে চাই, অধ্যাপক কুতুবউদ্দিন বাহার। রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার বলেছেন, সুখে দুঃখে সবসময় মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও পাশে থাকব। আমি নেতা হতে আসিনি, আপনাদের সেবক হতে এসেছি। শনিবার পাঁচ জুলাই দুপুরে উপজেলার পদুয়া ইউনিয়নের ফকিরটিলা নতুনপাড়া জামে মসজিদ নির্মাণে জালালউদ্দিন মদিনা ফাউন্ডেশনের আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এই উপজেলা মসজিদ মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সম্পূর্ণ মসজিদ নির্মাণে সার্বিক সহায়তার আশ্বাস দেন। পদুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শহীদুল্লাহ কাইসার দুলু ও সদস্য সচিব ডাক্তার শায়ের আহমেদ সহ পদুয়া ইউনিয়নের বিভিন্ন স্তরের বিএনপি নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পরে দক্ষিণ শিলক এম শাহ আলম চৌধুরী উচ্চ বিদ্যালয়ের হলরুমে আয়োজিত শিলক ইউনিয়ন যুবদল নেতা রুকন উদ্দিন টিপুর স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন তিনি। এ সময় অধ্যাপক কুতুবউদ্দিন বাহার দলের দুসময়ে টিপুর অবদান ও ত্যাগের কথা তুলে ধরে তার পরিবারের পাশে থাকবেন বলেও জানান। শিলক ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুল মোতালেব বানু এর সভাপতিত্বে ও শিলক ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এ বি এম আজম খানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি নবাব মিয়া চেয়ারম্যান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুল হক,
পাঁচই আগস্টের আগে তাদেরকে আপনারা দেখতে পেয়েছেন? পেয়েছেন আপনারা? আপনারা দেখেন আজকে তাদের যারা নেতৃবৃন্দ আছে, মুসলিমের কয়েকজন ছাড়া হাসান মাহমুদের সাথে তাদের সবার ছবি আছে।
সদস্য গাজী মোহাম্মদ আইয়ুব, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন মেম্বার, সরফভাটা বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, নাসির উদ্দিন, কুদালা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শামসুল আলম কোম্পানি, সদস্য সচিব জাহাঙ্গীর মোস্তফা, চন্দ্রকোনা বিএনপির সদস্য সচিব আব্দুস সালাম, ফজলুল হক মেম্বার, ইসমাইল হোসেন, মোহাম্মদ হাশেম, আমিনুল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সেকান্দর সওদাগর, যুগ্ম আহ্বায়ক মুজাফফর চৌধুরী, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আলী নূর তালুকদার মণি, পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক সাইফুদ্দিন তালুকদার, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, যুবদল নেতা মোহাম্মদ আজম, মোহাম্মদ মিজান, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ এরফান, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ কাঞ্চন, মোহাম্মদ দিদার মেম্বার, নুরুল আবসার, শিলক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কাজী হাফিজ, শিলক ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক রাকিবুল হাসান, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মুসলিম, মোহাম্মদ ওয়াহিদ, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সেলিম, নাজের, ছাত্রদল নেতা মীর জুবাইদুল ইসলাম রনি, মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ শৌকত, মোহাম্মদ মুসাফির, মোহাম্মদ রাসেল প্রমুখ।
খালেদ মাহমুদের সাথে তাদের সবার নেতার।
অধ্যাপক কুতুবউদ্দিন বাহার দক্ষিণ রাঙ্গুনিয়ায় যাওয়ার পথে হাজারো নেতাকর্মী মিছিল দিয়ে তাকে স্বাগত জানান ও ফুল দিয়ে বরণ করে নেন। উবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।